আমরা সবাই আছি, আমরাই আমাদের এই দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা আমাদের এই সংগ্রাম আমরা চালিয়ে যাব।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
আমরা যারা এই মাঠ পর্যায়ে কাজ করতেছি তারা আমরা সবাই জানি আমরা কিভাবে অবহেলিত হচ্ছি। আমাদের সাথে নামমাত্র এসওডি যে একটা ডিপার্টমেন্ট আছে, আমরা কি এই ঝড় বৃষ্টির দিনে আমাদের যখন বড় কোনো সমস্যা হয় আমরা কি তাদেরকে পাই? তাদেরকে আমাদেরকে খবর দিতে হয় যে আমি এই তারাবোতে আছি বিগত আড়াই বছর হলো, সিস্টেমে চোদ্দ বছর, কিন্তু এই আড়াই বছর যাবৎ আমি এসওডির কোনো লোক, আমার কি কোনো সমস্যা হয়নি?
হয়েছে।
তাহলে আমরা কি পাইছি? তাহলে কেন পাইনি?
জবাব চাই, দিতে হবে।
আমরা একই সিস্টেমে কাজ করতেছি, কিন্তু আমরা আসলে শোষিত হচ্ছি তাদের দ্বারা। আমরা এই শোষণ চাই না, আমরা এই নিপীড়ন চাই না। আমরা আমাদের সিস্টেমকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমরা সবাই সম্মিলিতভাবে একত্রে কাজ করতে চাই। কিন্তু আমরা যারা মাঠ পর্যায়ে আছি, আমরা যারা কাজ করব, সেই জনবল কি আমরা ঠিকমতো পাচ্ছি? আজকে আমরা দেখতেছি কি কাকের মতো করে লোক মারা যাচ্ছে, প্রতিনিয়ত আমরা খবর পাচ্ছি। আমরা টেনশনে থাকি। আমরা যখন রাতে ঘুমাতে যাই, যখন ফোন আসে তখন আমাদেরকে কি যে একটা ফোন, এটা কি দুর্ঘটনা না আমরা কি ভালো কোনো খবর পাই রাতের বেলা? সেই ফোনটা কি আমরা পাই না আরইবির লোকজন পায়? তাহলে আমরা যে পাবো, আমাদের যে সেই লোক, আমরা যে কাজ করতেছি, সেই কাজ করার জন্য আমাদের যে জনবল প্রয়োজন, সেই জনবলও আমরা সঠিকভাবে পাচ্ছি না। কিন্তু যখন কোনো দুর্ঘটনা ঘটে তার দায় দায়িত্ব কাদেরকে নিতে হয়?
আমাদেরকে নিতে হয়,
কেন আমরা দায় দায়িত্ব নিব? আমরা যদি যথাযথ লজিস্টিক সাপোর্ট না পাই, লোকবল না পাই, তাহলে সে দায় দায়িত্ব কি আমরা নিতে বাধ্য?
না।
আজকে আমাদের দেয়ালে পিঠ ঠেকে গেছে, এ কারণে আমরা আজকে সবাই মাঠে নেমে গিয়েছি, তাই না?
পিঠ ঠেকেছে দেয়ালে, কি আর হবে কপালে? পিঠ ঠেকেছে দেয়ালে, কি আর হবে কপালে?
অবশেষে বলবো, আমরা যারা এখানে ফিল্ড পর্যায়ে আছি আমরা জানি যে আমাদের মূলত দুইটা দাবি। আমরা সার্ভিস কোড এক চাচ্ছি, আমরা যারা অনিয়মিত বা চুক্তিভিত্তিক আছি তারা আমরা নিয়মিত পর্যায়ে নিয়মিত করা হোক সেটা চাচ্ছি। এই দাবি আদায় না হবে ততক্ষণ পর্যন্ত আমরা আমাদের সংগ্রাম চালিয়ে যাব।
Yeah!
আমরা আমাদের যথাযোগ্য মর্যাদা আমরা ফেরত চাই।
ইনশাআল্লাহ।
আমাদের কোনো, আমরা কি চাকরি করতেছি, কি অবস্থানে আছি, আমাদের চাকরি সরকারি বেসরকারি আমরা কি বলতে পারতেছি? আমরা আমাদের অস্তিত্ব, আমাদের অস্তিত্ব টিকিয়ে রাখার জন্য আমাদের অস্তিত্ব, আমাদের যে আসলে নিজস্বতা আছে সেটা আমরা চাচ্ছি। এটা আমাদের সকলের দাবি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।